আসসালামু আলাইকুম, Ship Shop 24 YouTube channel থেকে আমি বাদল বলছি। আমার দোকানের আরেকটি নতুন ভিডিও হলো পুরাতন জাহাজের ইলেকট্রনিক্স মালামালের ভিডিও। তো সময় থাকলে মনোযোগ দিয়ে ভিডিওটা দেখেন যে এই ভিডিও থেকে আপনার কোনো জিনিস পছন্দ হয় কিনা, হইলে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে তারপরে আমাকে ফোন দিবেন। আমরা মূলত অনলাইন সেলার, বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা মাল পৌঁছে দিই। আর আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটা সবাই দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা অ্যালাউন্স আপনাদেরকে দিয়ে দিই, আমার কাছ থেকে কোনো মাল সামানা অর্ডার দেওয়ার মধ্যে মানে আমাকে 1000 টাকা বায়না করতে হবে, বায়না ছাড়া কোনো মাল আমি কুরিয়ার করি না। তো আজকের ভিডিও প্রথম শুরু করব কিছু ক্যাপাসিটার দিয়া। এখানে আমাদের কাছে কিছু ক্যাপাসিটার আমাদের কাছে আছে, এগুলা জাহাজের ক্যাপাসিটার, বিভিন্ন কাজে এগুলা ইউজ হয়। এটা হলো 15F, 220 না 440, এগুলা সব ভোল্টেজ চলে। যাদের প্রয়োজন এটা আমাদের কাছে নিতে পারেন। আর এখানে আমাদের কাছে আরও আছে এটার ক্যাপাসিটার, এটা আপনারা এফ টেপ আমি বুঝি না এত কিছু, যাদের প্রয়োজন এটা আমাদের কাছে এরকম আমাদের কাছে মনে হয় তিনটা আছে, একই কোয়ালিটি তিনটা। আর এটা হলো আরেকটা মডেল, এটার এফ হলো 25F। এই ক্যাপাসিটার চারটা করেই নিতে পারবেন, এরকম দুইটা আর কি। আর এটা একটাই এক সিস্টেমেরই। এটা রেপ টেপ তো বোঝা গেছে না, ও এইটা মনে হয় ও 30F। ঠিক আছে, এগুলা যদি লাগে আমাদের কাছে 5-6 পিস আছে, আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে আমাদের কাছে কিছু রিলে আমাদের কাছে আছে, এখানে 8 পিন 14 পিনের রিলে আমাদের কাছে আছে। এগুলা 220 ভোল্টে চলে, তবে এগুলার কিন্তু আপনারা ই পাবেন না। এটা 220 ভোল্ট, আমি আসলে জিনিসটা দেখতে দেখা গেছে না, এটা তারের নিচে আর কি, তারের নিচে 220 ভোল্ট কোনো রকম বোঝা যায়। এটা 14 পিন, তবে এটার ব্যাস কিন্তু আমাদের কাছে নাই, হয়তো দুইটা না তিনটার ব্যাস এখানে আছে। যাদের প্রয়োজন এগুলো আমাদের কাছে পিস হিসাবে নিতে পারবেন। 14 পিন 8 পিন, এটা হলো 8 পিন, ঠিক আছে। আর এই জায়গায় কিছু হোল্ডার আমাদের কাছে আছে, এই কোয়ালিটি হোল্ডার, এগুলা বডির মধ্যে এই যে স্ক্রুপের সাথে দিয়ে লাগবে, ছোট ছোট হোল্ডার। এগুলা আপনারা 220 চালান, 12 ভোল্ট চালান, 24 ভোল্ট চালান, সব ভোল্টেই আপনারা চালাইতে পারবেন। এখানে 24 ভোল্টের আমাদের কাছে একটা খুবই বাল্ব আমাদের কাছে আছে, দুঃখের বিষয় এটা হোল্ডার নাই, তবে এখানে আপনারা লাইন দিয়ে ই করে নিতে পারবেন। এটা একটা সেন্সর সিস্টেম, মানে লাইটটা একটু গরম হইলে এটা বাল্বটা একাই অফ হয়ে যাবো, আবার একাই স্টার্ট হবে। যাদের প্রয়োজন এই মালগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। এখানে আমাদের কাছে বিভিন্ন সাইজের কিছু মাল আমাদের কাছে আছে। এখানে আমি যদি দেখাই, এদিকে এই সাইজের কিছু মানে সুইচ আমি দেখাই আপনাদেরকে, এই সাইজের সুইচ এগুলো আমাদের কাছে আছে। আর এই জায়গায় হিট সিঙ্গিং না, এগুলা ইলেকট্রিক কাজে লাগে। এই সুইচগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। পোর্ট সুইচ, এগুলা ফুজি কোম্পানির মাল, এগুলা ফুজি কোম্পানি এখানে লেখা আছে আপনার 10 এম্পিয়ার। এই যে এখানে ফুজি দেখেন, আপনি যদি দেখেন ফুজি জাপান এখানে লেখা আছে, ঠিক আছে। এই সুইচগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন, বিভিন্ন সুইচ এখানে আমাদের কাছে আছে। অথবা এখানে কিছু ইন্ডিকেটার আমাদের কাছে আছে, এই সকল ইন্ডিকেটার, হ্যাঁ 220 ভোল্ট ইন্ডিকেটার, এগুলো যে দেখেন ইন্ডিকেটার যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। এখানে বিভিন্ন সাইজের মাল আছে, যদি কোনো বাই লাগে এটা মানে এই পলিথিন ঠিকা আর কি, এই পলিথিন ঠিকা যা আছে ঠিকা হিসাবে আপনাদের আমাদের কাছ থেকে আপনারা এইটা নিতে পারবেন, যাদের প্রয়োজন যোগাযোগ করলে। এখানে আমাদের কাছে বেশ কিছু রেলের ব্যাস আমাদের কাছে আছে, এটা হলো 8 পিনের রেলের ব্যাস। এগুলা কিন্তু সবটি হলো জাপানি মাল, সব অথেন্টিক অরিজিনাল জাপান। আমি যদি বললাম যে জাপান, এই জায়গায় দেখেন লেখা আছে জাপান, এই জায়গায় জাপান লেখা আছে। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে 8 পিন, 12 পিন, এখানে 11 পিন, সব পিনের মাল এখানে আছে। যাদের প্রয়োজন যোগাযোগ করবেন। আর এখানে কিছু কানেক্টর আমাদের কাছে আছে, অরিজিনাল জেনুইন কানেক্টর। এটা সিস্টেম হলো আমি দেখাই দিই, এটা এই যে এই কোয়ালিটি কানেক্টর, এটা বাইর হবে, এই যে এটা এটার ভিতরে ঢুকবে, এটার দিয়ে পরে এরকম আমাদের কাছে দুইটা আছে, আর এটা এক্সট্রা আছে। আর এখানে আমাদের কাছে 4 পিনের এটা একটা হোল্ডার, এটার ভিতরে 4টা পিন আছে। আমি যদি দেখাই, এটা আসলে আমি একা দেখাইতে পারতেছি না, এর জন্য আমি দুঃখিত ভাই, না তারপরেও খুলে দেখাইলাম। এই দেখেন, হ্যাঁ এটা আপনার 440 লাইনে লাগে, এই যে দেখেন 440 লাইনে লেখা আছে 16 অ্যাম্পিয়ার। যাদের প্রয়োজন এগুলো আমাদের কাছে দুইটা আছে, মানে এই সেট এ একটা এই একটা, আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। এখানে কিছু সুইচ আমাদের কাছে আছে, এগুলো হলো মাল্টি প্লাগের সুইচ, এই তিন কালের, এগুলো সবটি সব এখানে যা আছে সব এগুলাই, এগুলা অথেন্টিক অরিজিনাল জাপানি মাল। এই যে দেখেন জাপানের যে যে লোগো আছে, এবং কি এই জায়গায় জাপান মেড ইন জাপান লেখা আছে। আমি যদি দেখাই, ময়লা পড়ছে তো, এই দেখেন মেড ইন জাপান লেখা আছে, যে যে স্ট্যান্ডার্ড লোগো দেওয়া আছে। যাদের প্রয়োজন এটা আমাদের কাছ থেকে নিতে পারেন। আর এই সকল সুইচ আমাদের কাছে আছে মাল্টিপ্লাগের 2 পিনের, হ্যাঁ এটাও মেড ইন জাপান। আবার এটা এই সাইডে আপনারা এইভাবে লাগাই রাখতে পারবেন। যাদের প্রয়োজন এই সুইচগুলো আমাদের কাছ থেকে মাল্টিপ্লাগগুলো নিতে পারেন। এখানে বেশ কিছু আমাদের কাছে কাট আউট আমাদের কাছে আছে, এগুলো হলো কাট আউট, এগুলা টান দিলে বাইরে হবে ইংল্যান্ডের মাল এগুলা। এরকম আমাদের কাছে মাত্র 6 পিস আছে। আর এখানে কিছু ছোট কাট আউট আমাদের কাছে আছে 20 এম্পিয়ারের, এগুলো হলো 20 এম্পিয়ারের কাট আউট। এই কাট আউট যদি আপনাদের লাগে, যে এখানে 20 এম্পিয়ার লেখা আছে, যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে এই কাট আউট মনে 8-10 মনে হয় আছে, 8-10টা। আর এখানে 30 এম্পিয়ারের দুইটা কাট আউট আমাদের কাছে আছে, সিরিয়াসলি বড় কাট আউট। এই কাট আউট যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছে নেবেন। এটা 30 এম্পিয়ার, না সরি 32 এম্পিয়ার, এটাও কিন্তু ইংল্যান্ডের মাল। এইরকম করে দুইটা আমাদের কাছে আছে। আর এই জায়গায় একটা ওভারলোডের আমাদের কাছে আছে, এটা যদি কোনো বাইর লাগে ফুজি ইলেকট্রিক একবার অরিজিনাল, এটা কিন্তু পিওর নতুন, ব্যবহার করা হয় নাই। এখানে কিছু আর এই সিস্টেমের একটাই আমাদের কাছে আছে, এটা এই সিস্টেমে যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন একটা, এটা কিন্তু ব্যবহার করা হয় নাই টোটালি। আর এরকম আমাদের কাছে আরেকটা আছে, এটা কিন্তু টুপিন, এটা টান দিলেই বাইর হবে, এই যে টান দিলেই বাইর হবে, এটাও লাগে। এগুলা কিন্তু খুব মানে ভালো জিনিস ভাই, অরিজিনাল জাপানি মাল, খুবই সিরিয়াসলি জিনিস। আর এই জায়গায় <clears throat> কিছু আমাদের কাছে 3 পিন, 3 পিনের এটা, এগুলো এম্পিয়ার অনেক ভালো। এই যে এই কোয়ালিটি একটা আছে, এটা হলো 15 এম্পিয়ার। আবার এই কোয়ালিটি একটা আছে যাদের প্রয়োজন, এটার এটা একই কোয়ালিটি, এটা কিন্তু অনেক সিরিয়াসলি ভারী জিনিস। এটা হলো 13 এম্পিয়ার, এটাও মনে হয় 13 এম্পিয়ার, না সরি এটা হলো 5 এম্পিয়ার। হ্যাঁ, এরকম আমাদের কাছে এখানে বেশ কিছু আছে, যাদের প্রয়োজন এগুলা আমি লট ধরে বিক্রি করব, একটা দুটা এগুলা আমি বিক্রি করব না কিন্তু, ঠিক আছে। এটা আবার একটা সুইচ, একদম উইনটেক জিনিস, হ্যাঁ এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে একটা সুইচ মানে মিটার আমাদের কাছে আছে, 150 PSI এর মিটার, লাগলে এটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। এখানে এই যে এই ছোট ছোট এগুলো আছে, আবার 3 পিন 2 পিন এগুলো আমাদের কাছে আছে। এই যে 3 পিন একবার অরিজিনাল, সবটি কিন্তু জাহাজের মাল। আর এইখানে আমাদের কাছে কিছু বাল্ব আমাদের কাছে আছে, এটা আমি যদি দেখাই এখানে কি আছে। এই বাল্বগুলো মনে হয় 220 ভোল্টেরই, হ্যাঁ 220 ভোল্টের, ছোট ছোট বাল্ব, 220 ভোল্টের বাল্ব। আর এটাতে কি কাজ করে আমি নিজেও জানি না, এটা সরঞ্জাম এনে সব আছে, ফিউজ টিউজ সহ। এটা যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে এটাও আপনারা নিতে পারেন। এখানে আমাদের কাছে কিছু সুইচ, অথেন্টিক অরিজিনাল জাপানি কিছু সুইচ আমাদের কাছে আছে। এই সুইচগুলো যদি বাসাবাড়ি কোনো বাইর লাগান আজীবন গ্যারান্টি, এগুলার জীবনে কোনো দিন নষ্ট হবে না, মাঝে মাঝে সুইচ পাল্টাইতে হবে না। এগুলা জাম্বো কোম্পানির একবারে পিওর মাল, এগুলো হলো জাপানি মাল। এখন আমি যে জাপান বললাম, আপনারা বলবেন জাপানটা কোন জায়গায় লেখা আছে দেখাই দাও তো। এই যে আমি দেখাই, এই যে দেখেন মেড ইন জাপান এখানে লেখা আছে, 15 এম্পিয়ার, ঠিক আছে, একদম অরিজিনাল। আবার এই যে এখানেও কিন্তু মেড ইন জাপান লেখা আছে, আপনারা দেখবেন কিনা, ওই যে এই যে আমার হাতের ঝিলিকে এখানে দেখেন মেড ইন জাপান লেখা আছে। এরকম একটা করে এই সবটি আর কি, হয়তো একটা মধ্যে মানে দুইটার মধ্যে তিনটা পিস দেওয়া আছে। যাদের প্রয়োজন ওই তিনটা করে যদি কোন যে ভাই তিনটা আমার তিনটা দিন হবে না, একটা করে নিতে হবে। যে বেশি নেবেন তার সেক্ষেত্রে একটা দেওয়া হবে। আর এই কোয়ালিটি আমাদের কাছে এখানে মনে হয় 8-10 পিস আছে, যাদের প্রয়োজন। এগুলা সবটি কিন্তু ভালো আছে, দুই একটা এখানে ভাঙ্গাও আছে ভাই। পরে আবার কই না যে ভাই আমার ভাঙ্গাটা দিছেন, এই যে দেখছেন এখানে এরকম কয়েকটা আছে, যে এটা ভাঙ্গা আছে পিছনে, এটা সমস্যা না, কোনো কিছু দিয়ে ই দিয়ে দিলে হবে। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে এই অথেন্টিক অরিজিনাল সুইচগুলো আপনারা বাসা বাড়িতে, যারা নতুন বাসা বাড়ি কাজ করতেছেন তাদের জন্য ফুল পারফেক্ট। পিছনের বক্সটা কিন্তু আমাদের দেশে পাওয়া যায়, ঠিক আছে। 3 গ্যাঙ্গের 4 গ্যাঙ্গের যে সুইচগুলো আছে ওগুলা নিলে এটা ববে, কোনো সমস্যা নাই, একবারে অথেন্টিক অরিজিনাল মাল। তারপর করবেন যে লাগাবো কেমনে, এই যে এটা টান দিলে এটা খইবে, এটা আমি এক হাতে দেখাইতে পারতেছি না, যাই হোক এটা ক্ষয়, এটা খুলে যায়, এটা খুলে যায়, খুলে স্ক্রু আপনারা লাগাইতে পারবেন। যাদের প্রয়োজন আমাদের কাছে এখানে প্রায় 50 পিসের মতো মনে হয় আছে, এটা একদম ব্র্যান্ড নিউ নতুন মাল, যাদের প্রয়োজন নিতে পারবেন। এখানে আমাদের কাছে বেশ কিছু টাইমার আমাদের কাছে আছে। এটা হলো 5 সেকেন্ডের টাইমার, এই যে এখানে লেখা আছে 5 সেকেন্ড। এগুলা সবটি অরিজিনাল কোরিয়ান অথবা জাপানি মাল, এই যে এখানে মেড ইন জাপান লেখা আছে। এগুলো 11 পিন আছে, 8 পিন আছে, ঠিক আছে। যাদের প্রয়োজন আমাদের কাছে এখানে এক খাসা আছে টাইমার, 200-100 পিছন লাগলে এই টাইমার দেওয়া যাবে। আবার এটা হলো 10 সেকেন্ডের টাইমার, এটাও কিন্তু জাপানি মাল, এই যে এখানে জাপান লেখা আছে, ঠিক আছে। আর এই এখানে ওমরান কোম্পানি আমাদের কাছে কিছু মেড ইন চায়না, তারপরে মেড ইন মালয়েশিয়া, তারপরে এটার মধ্যে নামটা লেখা নাই, এটার মধ্যেও লেখা নাই, এটা মনে হয় ইন্দোনেশিয়া, ঠিক আছে, এটা মালয়েশিয়া, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া আর হলো চায়না। এই রিলেগুলো আছে আমাদের কাছ থেকে নিতে পারবেন। 11 পিনের রিলে, 8 পিনের রিলে, যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে যোগাযোগ করে নিতে পারবেন। এখানে আমাদের কাছে একটা ডিসি টাইমার আমাদের কাছে আছে, এটা 24 ভোল্ট ডিসি চলবে, 24 ভোল্টে যেখানে লেখা আছে 24 ভোল্ট ডিসি, এটাও কিন্তু টাইমার, এটা একদম ফুল ইনটেক জাপানি মাল। এটাই কাভারটা দেখাই দিলাম, 24 ভোল্টে যে দেখেন ডিসি লেখা আছে। হ্যাঁ, এটা যদি লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এই রিলে অথবা টাইমার 8 পিন 12 পিন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই টাইমার শুধু এটি না, আরও টাইমার আমাদের কাছে আছে, লাগলে আমাদের কাছ থেকে এই টাইমারগুলো আপনারা নিতে পারেন। এখানে বেশ কিছু সুইচ আমাদের কাছে আছে, সবটি অথেন্টিক অরিজিনাল জাপান। তারপরে বলবেন যে এটা কিন্তু ফুজি কোম্পানি, অরিজিনাল জিনিস। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। আপনাদের চোখে কোয়াবো কিনা জানি না। এই যে এখানে ফুজি ইলেকট্রিক লেখা আছে, ঠিক আছে। এম্পিয়ার হলো 10, 600 ভোল্ট পর্যন্ত চলবে এগুলা। হ্যাঁ, একবারে এক হাতে আসলেও এগুলা দেখান জানা ভাই। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এগুলা নিতে পারেন। টাসটাসি খেলে, একবার অরিজিনাল অথেন্টিক জাপান। এখানে বেশ কিছু আমাদের কাছে আছে, শুধু তার মার্কাগুলা কাটা। হ্যাঁ, এই যে এখানেও কিন্তু ফুজি ইলেকট্রিক লেখা আছে। এই যে এখানে এখানে বেশ কিছু আমাদের কাছে আছে। এগুলো হলো সুইচ, এই যে এটাও কিন্তু সুইচ, এটাও সুইচ, আবার এটা হলো ইন্ডিকেটার, এটা শুধু বাল্ব জ্বলবে। এটাও কিন্তু অরিজিনাল, এটা হলো কোরিয়ান। এই যে এখানে লেখা আছে মেড ইন কোরিয়া। এই যে এইটার মধ্যে আবার কিন্তু লেখা আছে জাপান। আর এই জায়গায় একটা অ্যাডপ্টার আমাদের কাছে আছে। অ্যাডপ্টারটা হইল AC DCE converter. এটাতে 220 100 ভোল্ট ঢুকবে, আপনার আউট হবো 5 ভোল্ট, মেড ইন কোরিয়া, ঠিক আছে। 220 ঢুকবো, 5 ভোল্ট আউট হবে। এটা যদি কোনো বাই লাগে আমাদের কাছ থেকে একদম ফিক্স 500 টাকা হলে নিতে পারবেন। 500 টাকা হলে এই সুইচটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এই জায়গায় আমাদের কাছে কিছু অন অফ সুইচ আমাদের কাছে আছে। এই সুইচগুলো হলো চাইনিজ সুইচ, ঠিক আছে, একবারে অথেন্টিক অরিজিনাল জাহাজে, তাও এটা কিন্তু ব্যবহার করা হয় না। এগুলা কিন্তু অনেক বড় বড় সুইচ আর কি। মার্কেটের চায়না আর আমাদের জাহাজের চায়নার মধ্যে 100 গুণ ডিফারেন্স থাকবে। যাদের প্রয়োজন এটার মধ্যে 2 পিস করে আছে, আর 4টা, আর এখানে আছে একটা, এটার মধ্যে আছে 4টা সুইচ। আমাদের কাছ থেকে এটাও আপনারা নিতে পারেন। এখানে বেশ কিছু তার টার আমাদের কাছে আছে। তার মানে এটা টিভির ইঞ্জিনিয়ার, এই যে এটাও কিন্তু টিভির ইঞ্জিনিয়ার একটা, এটার মধ্যে পাড়ানোর মধ্যে, আর এটার মধ্যে 2 পিন, এই যে 2 পিন এটার মধ্যে দেওয়া আছে। এটা মনে হয় টিভির এই কি বলে অনু নাকি অনেক কিছু বলে এটা জাহাজের, তাও এটাও কিন্তু ভাই আবার অরিজিনাল মানে জাপানি মাল। এই যে দেখেন জাপান এখানে লেখা আছে। আর এটা হলো কানেক্টর, এগুলা 2 পিন, আর এটা এগুলা আমাদের দেশে অনেক কাজে লাগে। হ্যাঁ, এটার মধ্যেও ওই যে তিনটা পিন, এখানে 2 পিন, এটা আমাদের কাছে আছে। এটা মনে হয় টিভির যে কোনো কাজে ব্যবহার করা হয় অথবা কম্পিউটারের। এটার মধ্যে দুইটা করে জ্যাক এখানে দেওয়া আছে। হ্যাঁ, এটা পুরাটা একটা ব্যবহার করা হয় নাই। আর এটার মধ্যেও মনে হয় এই একই কোয়ালিটি, এই যে এগুলা মনে হয় কি লাগে, ওয়াইফাইয়ের মনে হয় এটা লাগে, লাগলে এটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এখানে আমাদের কাছে আরেকটা আছে, এই যে দেখেন মাথা দুইটার একটা, ঠিক আছে, একটা তারের দুইটা মাথা, এটাও যদি লাগে নিতে পারেন। আর এখানে আমাদের কাছে আরেকটা আছে, দেখেন এটার মধ্যে অনেকটি জুল ফিতার মতো ই দেওয়া আছে। এগুলা যদি কোনো বাইরের প্রয়োজন হয়, এটি কোনো ভাই ব্যবসা করলে একবারে লট হিসাবে আমাদের কাছ থেকে এখানে যা আছে নিতে পারবেন। এখানে আমাদের কাছে পাঁচটা ই আমাদের কাছে আছে। এটা হলো ফায়ার অ্যালার্ম, জাহাজের ফায়ার অ্যালার্ম এটা, ঠিক আছে। এটা দিয়ে অ্যালার্ম দেয়, এটা দিয়ে কিন্তু পোর্ট সুইচ, এটাই সুইচ, এটা 220 ঢুকে, কোনো সমস্যা নাই। যাদের প্রয়োজন এখানে আমাদের কাছে পাঁচটা আছে অ্যালার্ম বাজে। এগুলা আমি ট্রান্সলেট করছি একদম ব্র্যান্ড নিউ নতুন, এটা দেখেন ব্যবহার করা হয় নাই। যাদের প্রয়োজন এগুলা আমাদের কাছে নিতে পারবেন। এটা কিন্তু অ্যালুমিনিয়ামের মাল, লোহার মাল না। এখানে আমাদের কাছে পাঁচটা আছে, বেচার জন্য অথবা দোকানে ব্যবহার করার জন্য আপনারা আমাদের কাছে এগুলা নিতে পারেন। এই জায়গায় আমাদের কাছে একটা পাওয়ার সাপ্লাই আমাদের কাছে আছে, এটা হলো কনভার্টার লেখা এসি টু এসি, এটা 12 ঢুকবে, 24 ঢুকবে, 12 বেরোবো, 75 ওয়াট, অনেক বড় ওয়াট। এটা হলো মেড ইন হলো নরের দেশের মাল, পাওয়ার 12 ভোল্ট, এখান দিয়ে আউট হবে। আর এটা দিয়ে আপনারা দিয়ে দিবেন, যাদের প্রয়োজন এটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। এটা এক পিসই আছে, অনেক লোকে চাইলে আমি ভাই বেশি দিতে পারবো না, যাদের প্রয়োজন নিতে পারবেন। এখানে আমাদের কাছে কয়েকটা সার্কিট ব্রেকার আমাদের কাছে আছে। এটা হলো 60 এম্পিয়ার সার্কিট ব্রেকার, 220 চলবো, 440 ঢুকবো। এটা কিন্তু সব অটো, এগুলো সব অটো। এটা হলো আপনার কোরিয়ান সামান, এটা হলো কোরিয়ান। আপনারা এটার এম্পিয়ার অনেক বেশি, এটা হলো 60 এম্পিয়ার এখানে লেখা আছে। যাদের প্রয়োজন এটা নিতে পারবেন। আপনি 2 ফেসে চালাইলে 2 ফেসে চালাবেন, 3 ফেসে চালাইলে 3 ফেসে চালাবেন। আর এখানে 30 এম্পিয়ার আমাদের কাছে আছে, তবে এটার তুলনায় 60-এর তুলনায় 30 আমার মনে হয় ডাবল ওজন, মানে ইয়ের ক্ষেত্রে এটা আরও, এর মধ্যে নেম প্লেট নাই যে এটা কত, এটা তবে 30 এম্পিয়ার এটা লেখা আছে, যাদের প্রয়োজন নিতে পারবেন। এই জায়গায় আমাদের কাছে কিছু 15 এম্পিয়ার মাল আমাদের কাছে আছে, একবার অরিজিনাল জিনিস। এগুলো হলো কোন দেশের মাল, এটা হলো মেড ইন মালয়েশিয়া। এই যে দেখেন, এটা মেড ইন মালয়েশিয়া, 15 এম্পিয়ার, প্রায় হাফ কেজির মতো ওজন, এরকম মানে ভাবে বোঝা যায় আর কি। হাফ কেজি হবে না, 200-250 গ্রাম করে ওজন হবে। একবার অরিজিনাল জিনিস, 15 এম্পিয়ার আমাদের কাছে আছে। আর আমাদের কাছে 20 এম্পিয়ারও আছে। আর এটা হলো 20 এম্পিয়ার, এটা হলো জাপানি মাল।
এই যে এখানে 20 লেখা আছে, এটা হলো 20 এম্পিয়ার। যাদের প্রয়োজন আমাদের কাছে এখানে নিতে পারবেন। আর এখানে 2 ফেসের 50 এম্পিয়ার আমাদের কাছে আছে, এটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর 50 এম্পিয়ার এটার দেশের বাড়ি কই? দেশের বাড়ি হলো তাইওয়ান। আর এটা 20 এম্পিয়ার, এটার দেশের বাড়ি মেড ইন তাইওয়ান। এই যে এখানে মেড ইন তাইওয়ান লেখা আছে, 3 পেজ। এটাও যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এখানে বেশ কিছু কানেক্টর আমাদের কাছে আছে ছোট ছোট, এটার উপরকার গ্লাসটা নাই, এই কানেক্টর আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। এটার মধ্যে 4টা করে ই দেওয়া আছে। আর এটা কিন্তু অরিজিনাল সবটি তো তামার জিনিস, এটা বড় কানেক্টর, এটাও লাগলে আমাদের কাছ থেকে নিতে পারেন, এটাও আমাদের কাছ থেকে নিতে পারেন। আর এখানে 4টা একই কোয়ালিটি কানেক্টর আমাদের কাছে আছে, এই কানেক্টরগুলো নিতে পারেন। আর এখানে আরেকটা কানেক্টর আছে, এটার মধ্যে বিভিন্ন জিনিস লাগাইনা আছে, আপনারা কানেক্টরে যেটা খুলে লাগাইতে হয়, যাদের প্রয়োজন এই কানেক্টর আমাদের কাছে নিতে পারেন। আর এখানে দুইটা কানেক্টর আমাদের কাছে আছে অরিজিনাল তামার মাল, এগুলা কিন্তু সম্পূর্ণ তামা, এগুলা কিন্তু সম্পূর্ণ তামার জিনিস, তামার নাট। যাদের প্রয়োজন নিতে পারবেন। দেখেন তামাটা কত মোটা, ঠিক আছে। এখানে দুইটা আমাদের কাছে আছে এরকম মোটা, তবে গ্লাসটা নাই, এখানে স্ক্রু লাগা নিতে হবে আপনার। আর এটার মধ্যে ঠিক আছে, একটা নাট শর্ট আছে। যাদের প্রয়োজন এই কানেক্টরগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। এখানে কিছু বক্স আমাদের কাছে আছে, জংশন বক্স বলে এগুলা, একবারে অথেন্টিক অরিজিনাল জিনিস, একটা মালও ব্যবহার করা হয় নাই জাহাজে, একেবারে পিওর মাল। পিওর বললাম, এই যে দেখেন একবারে ওটা ছিদ্র করা হয় নাই, এই যে দেখেন এদিকে, ঠিক আছে, একবারে অরিজিনাল জিনিস। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এটা নিতে পারেন। আর এটার ভিতরে কিন্তু দুইটা জিনিস শর্ট আছে, এই যে দুইটা, এই যে এগুলা দুইটা জিনিস শর্ট আছে এটার। যাদের প্রয়োজন আপনারা এটা পিপিসিতে বানাই নিতে পারবেন, সমস্যা নাই, ঠিক আছে। এখানে আমাদের কাছে 5 পিস এরকম কোয়ালিটি আছে, তিনটা হলো এক কোয়ালিটি, দুইটা হলো এক কোয়ালিটি। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে এগুলো নিতে পারেন। এগুলো মনে হয় ফাইবার, মানে জিনিসটা খুবই সুন্দর, পাতল আছে। যাদের প্রয়োজন এগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এগুলো কিন্তু অরিজিনালি কোরিয়ান লেখা, এটা কিন্তু চাইনিজ লেখা না, অরিজিনাল কোরিয়ান লেখা। যাদের প্রয়োজন এই যে এখানে লেখাই আছে জংশন বক্স, 5টা আমাদের কাছে আছে, নিতে পারেন। এখানে আমাদের কাছে এটা দিয়ে কি কাজ করে জানি না, এটা জাপানি মাল। এই যে এখানে জাপানে যে যে লোগো দেওয়া আছে, এটা মনে হয় এখান থেকে লাইন এখান দিয়ে ঢুকে, এখান দিয়ে মনে হয় পাসিং করে, অথবা এখান দিয়েও পাসিং করে। এরকম তিনটা আমাদের কাছে আছে। যাদের প্রয়োজন আমাদের কাছে নিতে পারেন। 10 নম্বর নাট এখানে লাগাইলেই চলবে, অথবা এগুলা আপনারা বাজারে কিনতে পাবেন। এগুলা আমাদের কাছে এখানে তিনটা শর্ট আছে, যাদের প্রয়োজন এগুলা আমাদের কাছে নিতে পারবেন। এগুলা সুইচগুলো খুবই উন্নত মানের জিনিস কিন্তু এখানে লাগানো।
খুবই গর্জিয়াত মাল, যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে এইগুলা নিতে পারেন। এখানে আমাদের কাছে কিছু কানেক্টর আছে, একবারে ব্যবহারিক কানেক্টর, এগুলা জাহাজে ব্যবহার করা হয়েছে, তবে তারপরেও অনেক ভালো আছে। চারটা করে এটার মধ্যে দেওয়া আছে, আর এটার মধ্যেও চারটা দেওয়া আছে, এটার মধ্যে তিনটা, এটার মধ্যেও তিনটা। এই কানেক্টরগুলো কিন্তু খুবই সিরিয়াসলি ভালো জিনিস, একবার অরিজিনাল জাপানি মাল এগুলা। আর এটা আপনারা দেখেন, এটা কিন্তু বাইর হবে, ঠিক আছে। এটার মধ্যে কাল তিনটে, এটা যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে আপনারা এটা নিতে পারবেন, এটা জাহাজে ব্যবহৃত মাল। এই কানেক্টরটা যদি লাগে আমাদের কাছ থেকে আপনারা এটাও নিতে পারবেন, এটার মধ্যেও 3 পিন বাইরে হয়, এটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা কিন্তু আবার এটা এখানে লাগবে, এটা এই যে আমি যে দেখাইলাম, এই যে এটাই এরকম দুইটা আর কি, এটা ভিতরে এই যে এখানে ঢুকবে, এই তিনটা কাল এটার ভিতরে ঢুকবে। এটা অনেক হেভি কাজে ব্যবহার করা হয়, যাদের প্রয়োজন এগুলো আমাদের কাছ থেকে লট হিসাবে অথবা পিস হিসাবে নিতে পারবেন। যে যেটা নেবেন সেটা আমাকে স্ক্রিনশট দিলেই হবে। আর এটা আমাদের কাছে আছে, এটার মধ্যে চারটা পিন, আমি যদি দেখাই এই যে এরকম চারটা পিন, আর এটাও কিন্তু এই যে এটার মধ্যে ঢুকবে, তবে এটার মধ্যে সুইচটা আছে, এটার সুইচ এখানে কাজ করে, এটার মধ্যে সুইচটা আমরা পাই না, এই অবস্থায় আছে। যাদের প্রয়োজন এটা আমাদের কাছে আপনারা নিতে পারেন। আর এই জায়গায় আমাদের কাছে 6টা 5 7টা মান্থলি ফ্ল্যাগ আমাদের কাছে আছে, যাদের র্যান্ডম মান্থলি ফ্ল্যাগ লাগে এই সমস্ত ইয়ের, একবার অরিজিনাল অথেন্টিক কোরিয়ান মাল, ঠিক আছে, 2400 2500 ওয়ার্ডের এগুলা। এই মান্থলি ফ্ল্যাগ যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে ফিক্স একদম 200 টাকা পিস হলে নিতে পারবেন। এখানে মাত্র 7 পিস মান্থলি ফ্ল্যাগ আমাদের কাছে আছে, ঠিক আছে, একবারে অথেন্টিক জিনিস, 2400 ওয়াট করে। এই যে দেখেন ওয়াট অনেক বেশি, 2400 ওয়াট সবটি, এটার মধ্যেও লেখা আছে, এই যে দেখেন 2400 ওয়াট। হ্যাঁ, এগুলো আমাদের কাছে 200 টাকা পিস হলে নিতে পারবেন। একবার এখানে 7 পিস আছে, পাইকারি দামে দিয়ে দিব। এখানে কিছু কাট আউট আমাদের কাছে আছে। এটা কাট আউটটা হলো 100 এম্পিয়ার, আর এটা হলো 160 এম্পিয়ার, এটা হলো 63 এম্পিয়ার, আর এটার এম্পিয়ারটা বুঝতেছি না নাই এখানে। এগুলা কিন্তু সম্পূর্ণ তামার জিনিস ভাই, হ্যাঁ, এগুলা সম্পূর্ণ তামার, এই নাটগুলাও সম্পূর্ণ তামার, এগুলা যা আছে একবারে অথেন্টিক তামার জিনিস। যাদের প্রয়োজন এই কাট আউটগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। এখানে আমাদের কাছে উইঞ্চের সুইচ আমাদের কাছে আছে, উইঞ্চের সুইচে ভালো একটা কালেকশন আমাদের কাছে আছে। এখানে 8টা উইঞ্চের সুইচ আমাদের কাছে আছে। এই যে দেখেন, এটাতে টিপে দিলে নিচে নামবো, এটাতে উপরে উঠবো, এটাও একই সিস্টেম। এগুলো 220 ভোল্টে চলবে, কোনো সমস্যা নাই, কোনো দোকানদার পাইকারি হিসাবে নিতে পারেন। এই দেখেন 220 ভোল্ট 5 এম্পিয়ার, আর আপনার 500 ভোল্ট 2 এম্পিয়ার।
এই যে এটার মধ্যে ওই রকমই লেখা আছে 220 ভোল্ট। হ্যাঁ, এগুলা আমাদের কাছ থেকে নিতে পারেন। এটার মধ্যে দুইটা করে মানে লেফট রাইট, উঁচে নাম, উঁচায় উঠবো নিচে নামবো। আর এটার মধ্যে আপনারা মাঝখানে ব্রেক করতে পারবেন, সব কিছু দেওয়া আছে। এটাও অনেক বড় একটা মাল, যাদের প্রয়োজন এটাও নিতে পারেন। আর এটার মধ্যে অনেকটি অপশন দেওয়া আছে, আপনি 220 ভোল্টও চলবো, 500 ভোল্টও মানে 440 লাইনেও চলবো, একদম অরিজিনাল। এটা কিন্তু ব্যবহার করা হয় নাই। যাদের প্রয়োজন এটা আমাদের কাছ থেকে উইন্সের সুইচগুলো আপনারা নিতে পারবেন, ঠিক আছে। এখানে আমার কাছে 8 পিস উইন্সের সুইচ আছে। এখানে আরেকটা সুইচ আমাদের কাছে আছে, ওসাকা জাপান। এটা পোস্ট সুইচ আর এটা লাইটের মনে হয় সুইচ এখানে লেখা আছে। যাই হোক, এটাও কিন্তু অরিজিনালটা জাপানি মাল। যাদের প্রয়োজন এটা আপনারা মোটরের সুইচ হিসাবে ব্যবহার করতে পারবেন, লাইন করে যাদের পর নিতে পারবেন। এখানে হিট সিং অথবা এটা যে কি কাজে লাগে বলে জানি, মেড ইন হলো জাপান। এই যে দেখেন এখানে মেড ইন জাপান, এখানে মেড ইন জাপান। এটা মনে হয় আপনার এই যে মিটারে, এগুলা মিটারে লাগে, এই মিটারে দিয়ে এখান থেকে মনে হয় তার দিলে এম্পিয়ার কত, এটা এই কাজে ব্যবহার করা হয়। এটা আমাদের কাছে একটা আছে, আপনার 600 পর্যন্ত দেখতে পারবেন। টোকিও, এটা হলো জাপানি মাল। আর এখানে ছোট ছোট এম্পিয়ার মিটার আমাদের কাছে আছে, এগুলাও কিন্তু জাপানি, যে দেখেন, হ্যাঁ, এরকম তিনটা আমাদের কাছে আছে, এই ছোট ছোটোগুলা, এগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। আর এই যে এটাও আছে, এটা এক পিসই আছে, এটাও আমাদের কাছ থেকে নিতে পারেন। বড় তো এখানে দুইটা আছে ভাই, আমি ভুল বলছি, দুইটা আমাদের কাছে বড় বড় আছে। আর এখানে ডিজিটাল মিটার আমাদের কাছে আছে, ডিজিটাল, এটা হলো ভোল্ট মিটার। হ্যাঁ, এগুলো আমাদের কাছে আছে। এগুলোর সম্বন্ধে আমি কিন্তু কম বুঝি ভাই, আমি আপনার নেম প্লেটটা দেখাই দিই। আপনার নেম প্লেটটা আমি সুন্দর করে আপনাদেরকে দেখাই দিই। এটার মধ্যে 220 ভোল্ট এখানে লেখা আছে পাওয়ার, এই যে 220 ভোল্ট এখানে লেখা আছে পাওয়ার। আবার এটার মধ্যেও কিন্তু 220 ভোল্ট লেখা আছে পাওয়ার। এই তিনোটা মালই কিন্তু একই কোয়ালিটি সেম, ঠিক আছে, একই সেম কোয়ালিটি। যাদের দরকার এগুলা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। এই যে দেখেন এইটা ভোল্ট মিটার, এগুলার সাথে যেগুলা করে ইটি সব সহ আছে, ডিজিটাল ভোল্ট মিটার আর কি। হ্যাঁ, এগুলা আমাদের কাছ থেকে তিনটা আছে, আপনারা লাগলে নিতে পারেন। তো আজকের ভিডিও ভাই এই পর্যন্তই। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে তারপর আমাকে ফোন দিবেন। আসসালামু আলাইকুম।